আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? এখানে ৮ দলীয় ফুটবল খেলা চলতেছে। এটার লোকেশন সীমাখালী, শালিকা, মাগুরা। তো এখানে কিন্তু এই যে আমাদের এখানে ম্যাচ শুরু হওয়ার আগে কিছু প্রস্তুতি আছে, প্রস্তুতিগুলো নিচ্ছে, কিন্তু এখন খেলা অবশেষে শুরু হয়ে গেছে। তো এই খেলা যেহেতু আমি ভালো একটা স্পেস পাইনি যেখান থেকে আমি ফুলভাবে শ্যুট করব, তবুও আমি চেষ্টা করলাম ভিডিও রেকর্ড করার জন্য। তো দুই সাইডে যে দেখতে পাচ্ছেন, এই সাইড এবং অপর সাইড, অপর সাইডে গোল দুইটা হয়েছে এবং এই সাইডে কোনো গোল হয়নি। ওই সাইডের প্লেয়ারগুলো খুবই হার্ডি। এবং বিশেষ করে একটা কথা বলতে চাই যে হলুদ জার্সি গায়ে আপনারা যাদেরকে দেখতে পারছেন, তারা কিন্তু খুবই ভালো টিম। এই টিমের ভিতরে একটা ছেলে আছে যে হচ্ছে আর্জেন্টিনা থেকে ট্রেনিং প্রাপ্ত, খুবই অমায়িক একটা দল। লোকেশনটা ছিল সীমাখালী স্কুল মাঠ। এই স্কুল মাঠে প্রায় ৮ দলীয় যেহেতু টুর্নামেন্ট, তো এটা ৪ দিন ব্যাপী চলবে। আর এবং এই মাঠটা মানে খুবই ফিনিশিং করা হয়েছে। এই মাঠের অবস্থা কিন্তু আসলে এমন ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল। এখানে অনেক টাকা ব্যয় করা হয়েছে এই মাঠের পিছনে, এটা মেরামতের জন্য। এবং আমরা যদি চাই প্রত্যেকটা সাইড একটু খেয়াল করি, এখানে দর্শকের সংখ্যা কিন্তু নয়তো কম নয়, অনেক পরিমাণ দর্শক আসছিল। যেহেতু এটা স্টার্টিং ম্যাচ, প্রথম ম্যাচ, সেক্ষেত্রে এখানে দর্শকের সংখ্যা একটু কম হয়েছিল। এবং আমরা আশা করি সেমিফাইনাল এবং ফাইনালের ম্যাচটা অত্যন্ত সুন্দর হবে। তো ওই যে গোলবার দেখছেন, ওইটাতে দুইটা গোল দিছে এই গ্রুপের লোক, ওই গ্রুপ অর্থাৎ শালিখা এবং বাঘারপাড়া গ্রুপ। আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা তো যারা ভিডিও দেখেন হয়তোবা অন্যান্য জেলা থেকে ভিডিও দেখেন, তো আমার এলাকা এরিয়ার নাম হয়তোবা আপনারা বুঝতে পারবেন না। তো এটা আমি বলে দিই, যশোর এবং মাগুরা এর মাঝখানে যে সীমাখালী আছে, অর্থাৎ খেলাটা খুবই দারুণভাবে আমি উপভোগ করলাম, খুবই মজা লাগলো। এবং বিকাল টাইম কিন্তু আমার খুবই আফসোস হচ্ছিলো, আমি যদি খুব সুন্দর একটা স্পেস পেতাম, সেখান থেকে খুব ভালো করে ভিডিও শ্যুট করতাম। আর যদি আমার কাছে S22 ultra থাকতো ওই টাইমে, তাহলে ভিডিওটা অনেক সুন্দর করে করতে পারতাম। I am extremely sorry. তবে সবাই দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম, বাই বাই।